নমস্কার, লাগবে ভালো ইউটিউব চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি যে আমার যে অ্যাভিয়ারিগুলো বানিয়েছিলাম এবং আমার পুরনো ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমার এই নতুন অ্যাভিয়ারিতে নতুন নতুন পাখি নিয়ে আসব, তো এই পাখিগুলোকে আমি নিয়ে এসেছি। এই পাখিগুলো এসছে সুদূর ওয়েস্ট বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গল শিলিগুড়ি থেকে। শিলিগুড়ি থেকে একজন হোলসেলারের কাছ থেকে আনিয়েছি। তো এখানে আনিয়েছি আমি এক জোড়া পাইনাপেল, এক জোড়া ইয়েলো সাইড, এক জোড়া লাভবার্ড আর এক জোড়া ককটেল। এই যে আমার সেই অ্যাভিয়ারিটা যেটা খালি ছিল, যার মধ্যে আমি এই পাইনাপেল আর ইয়েলো সাইড আর ককটেলটাকে ছাড়বো। এগুলো আর কি গতকাল বুকিং হয়েছিল শিলিগুড়ি থেকে, আজকে সকালে আমি নিয়ে এলাম। বাসে করে এসছে, অনেক দূর জার্নি করে এসছে, খুবই ক্ষুধার্ত। এই এক এক করে এখন আমি এগুলোকে ছেড়ে দেবো। একজন বেরিয়েছে, এই যে বের করে দিচ্ছি আস্তে আস্তে। আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে এই প্রথমবার মানে পাখি আনলাম, তো অল্প করেই আনিয়েছি আমি, আর খুব কম রেটে আমার এটা কেনা পড়েছে। রেটটা আমি জানাচ্ছি না। একজন বেঙ্গলের একজন হোলসেল পার্টি, খুব ভদ্রলোক উনি, ওনার কাছ থেকে সমস্ত পাখিগুলো আনালাম। আর এই যে ককটেলও এক জোড়াই ছিল, কিন্তু একটু মিসকমিউনিকেশনের জন্য ককটেলটা ফার্স্ট চলে গেছিলো বনগাইগাঁও, বনগাইগাঁও থেকে আবার প্যাকিং হয়ে মানে টোটাল পাখিগুলোই চলে গেছিলো। তো বনগাইগাঁওতে এই পাখির জোড়া যেটা সেটা মারা গেছিলো। তো আমার যিনি হোলসেলার তিনি বললেন যে দাদা আপনি একটু চেক করে নেবেন যেটা বেঁচে আছে সে ছেলে না মেয়ে, তাই এটাকে আমি একটু চেক করে নিচ্ছি ছেলে না মেয়ে। তো এটা চেক করার পর দেখলাম এটা মেয়ে, ছেলেটা মারা গেছে। তো উনি বললেন ছেলেটা আমি অন্য একটা ছেলে আমি পাঠিয়ে দেবো এটা পেয়ারের জন্য। তো আমি এটাকে জাস্ট চেক করলাম, চেক করে দেখলাম যে এটা যে আছে এটা মেয়ে। এখন আপাতত এই বড় অ্যাভিয়ারিটায় এক জোড়া পাইনাপেল, এক জোড়া ইয়েলো সাইড আর একটা ককটেল। তো খুব শিগগিরই আর এক জোড়া ককটেল আসবে, আর এর সাথে সাথে একটা এর ছেলে ককটেলটা আর কি পাঠাবে। আর লাভবার্ড দুটো এনেছিলাম, তো এখন এইটা আমি লাভবার্ডের কলোনিটা আছে যেটা বাম্বু দিয়ে বানিয়েছিলাম, একটু হাট টাইপের যে অ্যাভিয়ারিটা বানিয়েছিলাম, সেখানে আমি রেস্কিউ করে দেবো এদের।
আর তার সাথে সাথে বলি যে আপনারা হয়তো জানেন না, আমার যে আগে দুটো লাভবার্ড ছিল, সেই লাভবার্ড দুটো আমি আপনাদের অনেক আমার পুরনো ভিডিওতে অনেক আগে বলেছিলাম যে মনে হয় এরা ডিম দেবে এবং 100% শিওর ছিলাম ডিম দেবে। তো কিছুদিন আগে এরা খড়কুটো তুলছিল আবার নতুন এই ব্যাম্বু অ্যাভিয়ারিতে শিফট করার পর। তো আমি একবার আর কি আমার মোবাইল ফোনটা নিয়ে ঢুকেছিলাম, ঢুকে দেখি তারা অলরেডি খড় টড় তুলে আর কি হাঁড়িটা ডিম দেওয়ার জন্য পুরোপুরিভাবে প্রিপারেশান নিয়ে নিয়েছে, কিন্তু সেই মুহূর্তেও আর কি ডিম দেয়নি। তো সেই ভিডিওটাও আমি করে রেখেছিলাম, সেই ভিডিওটা আপনাদের এর সঙ্গে দেখাচ্ছি। আর পরের ভিডিওটা আমি করিনি, যেহেতু প্রথমবার আমার কাছে পাখিগুলো ডিম পারবে, তো আমি ওদের ডিস্টার্ব দিতে চাইনি আর কি, যে ডিস্টার্ব দিলে যদি ওরা ডিম না পারে বা বাচ্চা না ফোটায়। তো আমি একদিন মানে মোবাইল ছাড়াই ঢুকেছিলাম, তখন দেখেছিলাম যে দুটো ডিম দিয়েছে। তো তখন আর তারপরে আমি আর ভিডিও বানাইনি। তো আজকে আমি যখন ঢুকলাম, ঢুকে দেখলাম আর কি, তখন দেখি অলরেডি 4টে ডিম দিয়ে দিয়েছে এবং একটা বাচ্চা ডিম ফুটিয়েও দিয়েছে, মানে একটা বাচ্চা অলরেডি এসে গেছে আর কি। তো আমি আপনাদের সেটাই দেখাবো, যে বাচ্চাটাকেও দেখাবো, যে ডিম ফুটিয়েছে সেটাও দেখাবো। আর মানে খুবই আনন্দ লাগছে এই যে প্রথমবার কিনে নিয়ে এসেছি পাখিটা, কিনে আনার পর প্রথম পেয়ার এটা আমার, যে তারা ডিম দিয়েছে, তারা বাচ্চা ফুটিয়েছে এই কয়েক মাসের মধ্যে। মানে এটা বলতে পারেন মানে খুবই আনন্দের আমার কাছে, খুবই আনন্দের, শুধু আমার কাছে না, আমার পরিবারের সবার কাছে। এবং আমার আত্মীয় স্বজন, মানে আমার ছোটো শালিও বেড়াতে এসছে শিলচর থেকে এখানে, তার কাছেও খুব, তার দুই মেয়ের কাছেও খুব আনন্দের, এবং আমার আত্মীয় স্বজনদের কাছেও খুব আনন্দের, বাচ্চাগুলো খুবই আনন্দের। মানে এই যে প্রথম যখন ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওটা আপনাদের তুলে দিচ্ছি। দেখুন, এ দেখুন খড় দিয়ে জায়গাটা বানিয়েছি, কিন্তু তখনও সেই মুহূর্তে ওরা ডিম পারেনি যখন আমি ঢুকেছিলাম। কিন্তু তারপরে আবার যখন ঢুকেছিলাম তখন অলরেডি দুটো ডিম দিয়ে দিয়েছিল, কিন্তু সেই সময় আনফর্চুনেটলি আমি মোবাইলটা নিয়ে ঢুকিনি, তাই আমি তখন ভিডিওটা বানাতে পারিনি। আর যথারীতি যেটা বললাম, তারপরে আর সাহস হয়নি আমার আর কি। হ্যাঁ, এই দেখুন এবার দেখাচ্ছি, আজকে যখন এই লাভবার্ডগুলো ছাড়তে আমি ঢুকেছি, দুটো যে নতুন লাভবার্ড এসছে তাদের ছাড়তে ঢুকেছি, তখন আমি দেখলাম এই দেখুন 4টে ডিম অলরেডি দিয়েছে, তার মধ্যে একটা ডিম ফাটিয়ে এরা বাচ্চা একটা বেরিয়ে এসছে, আর বাকি ডিমগুলো এখন ফোটানোর অপেক্ষা। মানে এই মুহূর্তটা যে কতটা আনন্দের, মানে আপনাদের মানে আমি বলে ভাষায় প্রকাশ করতে পারছি না, খুবই আনন্দ লাগছে। আর এরপরে আরও পাখির নতুন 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 ভিডিও আসতে থাকবে, আরও নতুন নতুন পাখিও আসবে, পাখির ভিডিও আসবে, আরও পাখির কলোনিও তৈরি হবে, আর নতুন নতুন ভিডিও, নতুন নতুন পাখি, পাখিদের আপডেট, সমস্ত কিছু আপনাদেরকে আমি উপহার দেব। এবং পাখি নিয়েও অনেক রিসার্চ করছি, সেগুলো আপনাদের জানাবো। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর দেখতে থাকবেন আমার ইউটিউব চ্যানেল লাগবে।